আজকে তৈরি করব মুচমুচে চাল ভাজা। এর জন্য উপকরণ হিসেবে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, সরিষার তেল, চাল, বাদাম, তিসি, বুট। সামান্য একটু লবণ দিয়ে একটু পানি ছিটে দিয়ে সবগুলো একটু করে মেখে নেব। তারপরে ভাজার পালা। কড়াইতে চাল দিয়ে দিলাম। অল্প তাপে আস্তে আস্তে নেড়ে চেড়ে চাল ভেজে নিব। চাল ভাজা হয়ে গেল। এখন বাদাম ভাজবো। আস্তে আস্তে নেড়ে চেড়ে অল্প তাপে বাদাম ভেজে নিলাম। এবার বুট ভাজবো। বুট নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার তিসি ভাজার পালা। তিসি ভাজার সময় অবশ্যই ঢাকা দিয়ে দিবেন, নাহলে ফুটে এদিক সেদিক চলে যাবে। এই তো একে একে সব উপকরণ দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। লবণ তো আগে অ্যাড করে দিয়েছি, তাই আর লবণ দিলাম না। এই তো মাখা হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের মুচমুচে চালের ভাজা, পারফেক্ট খেতে।